আজকে আর সূর্য দেখার কোনো ই নেই, কারণ মেঘলা করে রয়েছে পুরো। দেখো সূর্য, বড় মাসি বসে আছে,
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything.
মাথায় কি বেঁধেছে।
See you in the next life, have to be a better me.
তুমি কি করতে যাচ্ছ? যোগ্য করতে যাচ্ছ?
I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days.
বাবা ঢেউ দেখ। Hello, good morning, welcome back to my channel that Bongal Tania. আমি তানিয়া নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করছি Puri Sea Beach থেকে। সকাল সকাল ছোটো মাসি ডেকে তুলে নিয়ে চলে এসেছে। স্নান করবো কি করবো না জানি না, কারণ সোম আসেনি, আমি একা নামতে ভয় পাচ্ছি। বাট দেখা যাক, একটু তো নামবোই, পুরোপুরি হয়তো না স্নান করলেও ও হয়তো পরে আসবে, ওর সাথে আবার একবার আসবো। তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আশা করি তোমাদের এই ব্লগ দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটা স্টার্ট করি।
টেনে নিয়েছিল গুডে তারা হাসতে যাচ্ছে গুন্ডার গুন্ডার দাদা।
সকাল সকাল বলে কেউই আসেনি, সাড়ে ছটার সময় ছোটো মাসি ডেকে ডেকে তুলে নিয়ে এসছে। ছোটো মাসি, ছোটো মেসো, ভাই, বড় মাসি, বড় মেসো আর আমি এসছি শুধুমাত্র, আর কেউ আসেনি। তো মানে সোম তো আসেই নি, আমি একা এই প্রথম সমুদ্রে স্নান করতে এসেছি মাসিদের সাথে। আজকে আর সূর্য দেখার কোনো ই নেই, কারণ মেঘলা করে রয়েছে পুরো। দেখো সূর্য, একদম সূর্য দেখা যাচ্ছে না, পুরো মেঘলা হয়ে রয়েছে। তাই বৃষ্টিটা হওয়া দরকার আছে, কালকে থেকে খুব গরম এখানে। আর এত সুন্দর লাগছে জলটা আসছে, আমার নামতে প্রচন্ড ভয় লাগছে। মাসিরা অনেকটাই গেছে, বড় মাসি বসে আছে।
আরে বাপরে, আস্তে আস্তে, কি বড় বড় ঢেউ আসছে। ও মাসি আরেকটু চলো, চলো চলো।
কোথায় যাবো? বাবা দিশা না, হাত ধরে বের করে যাওয়া
ও এ বাবা, এ দুজনে কি করছে? অর্ধেক ভিজে গেছি পুরো। মাসির অবস্থা দেখো। এই জল।
আমি কোথায় চলে এসেছি, কোথায় ছিলাম?
উ কতটা জোর আসছে।
ডুব দাও, ডুব দাও। বাপ রে বাপ, কি ঢেউ! প্রচুর ঢেউ আসছে, প্রচুর বড় বড় ঢেউ আসছে। মাসি ডুব খেলো বলে।
Seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
বাবা,
I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
এ বাবা, রোদ উঠেছে।
I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in. I'll bet on myself, you keep stalling. I hear destiny and it's calling. I'll keep my head up high through the downs and lows, and we're all going life. Still nobody knows, but I'ma choose what's right and take what comes and goes. And ain't no one in life holding me back no more. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
Way back a year ago.
চলো আমাদের স্নান ফান কমপ্লিট। প্রচুর স্নান করেছি, প্রচুর নুন জল খেয়েছি, কানে ঢুকে গেছে, মুখে ঢুকে গেছে, চোখ জ্বালা করছে, আমার গলাটাও মনে হচ্ছে বসবে এই নুন জলে। এবার চলে যাচ্ছি হোটেলে, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর দেখি আবার যদি কেউ আসে তাহলে একসাথে আবার আসবো। চা হচ্ছে। স্নান টান করে নিয়েছি, পুরো গা চিপচিপ চিপচিপ করছে মনে হচ্ছে নুন জলে। ভালো করে স্নান তো করলাম, তাও কিরকম একটা হচ্ছে, দেখা যাক আবার পরে হয়তো যাওয়া যেতে পারে। চায় গরমা গরম চায়, বিস্কুট দিচ্ছি।
হুম, বিস্কুট বিস্কুট
চায় চায় গরমা গরম চায়,
বলতে পারতো ভিডিও দেবে, আমি তাহলে ইয়ে করতাম।
চায় চায় গরমা গরম চায়। তোমার শাশুড়ি মা কই?
কি জানি, খুব কষ্ট হচ্ছে।
চায় চায় গরমা গরম চায়।
তোমার এই চা বিক্রি করতে যদি আমাদের মিকি উঠে যায়,
মিকি ঘুমায়নি, আমাদের মিকি বাবা।
আমারটা নিয়ে রেখে দে, আমারটা নিয়ে রেখে দে।
এই যে সকাল সকাল বড় মেশো ছোট মেশো ভাই তিনজনে গিয়ে সকালের ব্রেকফাস্টটা নিয়ে এসছে। ওফ অসাধারণ, ধোসা সাম্বার আর চাটনি। ও হ্যাঁ দাও, পুরোটা দিও না, তুমি নিয়ে নাও। যে ধোসা সাম্বার চাটনি। আবার স্নান করতে যাচ্ছি আমরা। এই যে এনাকে নিয়ে যাওয়া হচ্ছে আপাতত, বেচারা আটকে গেছে ঘরে,
আমার চোখ মুখ কি অবস্থা, সাজা হলো
আর জলে নামবে সাজছে আবার। এখন আমি, সোম, শুভজিৎ দা, দিদি, ভাই, মেশো আর কাকু যাচ্ছি। তারপরে আউচ, কিন্তু বড্ড রোদ, পুরো কালো হয়ে যাব, পুরো ট্যান হয়ে যাব। আমি সানস্ক্রিন মেখে আসতেও ভুলে গেলাম। চলো আবার গিয়ে জলে দাপাদাপি হবে। মাথায় কি বেঁধেছে? তুমি কি করতে যাচ্ছ? যোগ্য করতে যাচ্ছ?
এই যে একদম উপরেরটা বাদিকে।
এই শুভজিৎ দা, যোগ্য করতে যাচ্ছ?
এই এই নীল লাল নীল ইয়ে কিনবো, আর রাত্রেবেলা সোনার গয়না পরবো।
সব যাচ্ছে। হুম, কি বাবা, কি গিটগিটে ভিড় রে। ওইদিকে চল, এই ওইদিকে চলো, ফাঁকাটায়। এই না ফাঁকা চলো, এরকম ভেদ ভেদে। এই তো এইখানটা। আরে চলো চলো, এরকম ভেদ ভেদে মার্কা ভিড়ে যাব না। এই
প্রমাণটা গেলে রোদে
কি অবস্থা!
তোমার কোনো একদিন উইকডেজে বেরোতে পারবে না, অফিসের দিনে, শনিবারও না, আমার মিটিং থাকে।
তুমি বলো কবে আমাকে? শনিবার দেখে। খালি আমার বরের সাথে আসতে পেরেছি। বাবা খালি। এই দিদি, এই দিদি, বাবা আবার সানবাথ নিচ্ছে, ঘুরে গেছে, সানবাথ নিচ্ছে। এই কে রে? আরে চলো না।
তোমরা আরেকবার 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 আরেকবার। এই লোক আছে এইবার।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As You fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But
স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। দুবার দুবার বালিতে স্নান, গা আমার মনে হচ্ছে কিটকিট করছে বালি। আর তাও এনজয়মেন্টটা আগে এখানে এসছি, আর সবসময় তার আসা হয় না, তাই জন্য চুটিয়ে স্নান করেছি, বেশ আনন্দ হয়েছে। এখন এই ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। এই জামা কাপড়গুলো ভাবছি ছাদে একবার মেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে। আজকে রাত্রেবেলা যেহেতু আমাদের বেরিয়ে যাওয়া, মানে day two in Puri, but last day আমাদের। চলো একটু এদিক ওদিক মেলে টেলে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে ছোট্ট বাবাটা কই, দুট্টু বাবাটা কইলে? কিন্তু সেই বেরিয়েছে। ঝাল হয়েছে, ঝাল হয়েছে, নুনটা লাগবে,
ভালো হয়েছে, ঝাল না দিলে হয় হবে না এখন।
ভয় সবাই খাবে। হ্যাঁ, ও লাল টকবক টকবক করছে। সবাইকে খাওয়া দাওয়া দিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। এবার আমি একটু বসে গেছি নিয়ে এখানে, আর মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। এই ঘর ওই ঘর মিলিয়ে মানে বেড়ে টেড়ে দিয়ে একদম কমপ্লিট করে দিয়েছি। ও লেবুটা আনা হয়নি, লেবুটা চট করে নিয়ে আসি। পাঁপড় ভাজা, শাক ভাজা ছিল, আমার আর খেতে ইচ্ছা করছে না। ডাল ছিল, ডালও খেতে ইচ্ছা করছে না। শুধু এই যে মাংস চিকেন নিয়ে নিয়েছি, আর এদিকে দই মিষ্টি, এদিকে পাঁপড় ভাজা, একটা লেবু নিয়ে চট করে চলে আসি।
Living life every day.